আজকের সমাজে সমকামীতা একদিকে ব্যক্তি স্বাধীনতার প্রতীক, আবার অন্যদিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি বিতর্কিত। ইসলাম ধর্ম কি বলে এই প্রবৃত্তি সম্পর্কে? কি হয়েছিল লূত আলাইহিস সালামের জাতির সাথে? এবং একজন মুসলিম কি সমকামী প্রবৃত্তি নিয়ে বাঁচতে পারে? চলুন জানি কুরআন, হাদিস ও ইতিহাস কি বলে। মানব সমাজের ইতিহাসে যৌন পরিচয়ের বৈচিত্র্য নতুন নয়। আধুনিক যুগে সমকামীতা একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেখানে পশ্চিমা বিশ্বে এটি ব্যক্তি স্বাধীনতার প্রতীক হিসাবে গৃহীত হচ্ছে, সেখানে ইসলাম সহ অনেক ধর্মেই এর অবস্থান ভিন্ন। একজন মুসলিম সমাজ বিশ্লেষকের দৃষ্টিকোণ থেকে এই ভিডিওতে আমরা সমকামী প্রবৃত্তিকে ইসলামের ধর্মের আলোকে বিশ্লেষণ করব, এর সামাজিক প্রভাব ও ঐতিহাসিক প্রেক্ষাপট পর্যালোচনা করব এবং মূল্যায়ন করব এটি কতটুকু গ্রহণযোগ্য হতে পারে। ইসলামে সমকামিতার বিষয়ে স্পষ্ট অবস্থান। ইসলামে সমকামীতা বা পুরুষে পুরুষে অথবা নারীতে নারীতে যৌন সম্পর্ক হারাম, অর্থাৎ কঠোরভাবে নিষিদ্ধ। কুরআনের বহু আয়াতে এর বিরুদ্ধে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সূরা আল আরাফে আল্লাহ তাআলা বলেন, তোমরা তো নারীদের ছেড়ে পুরুষদের সাথে যৌনাচার করো, নিশ্চয়ই তোমরা সীমা লঙ্ঘনকারী। এই বক্তব্য শুধু আদর্শিক নয়, এর ঐতিহাসিক নজিরও রয়েছে। লূত আলাইহিসসালামের জাতির ধ্বংস এবং ইতিহাসের শিক্ষা। হযরত লূত আলাইহিসসালামের জাতি ছিল ইতিহাসের প্রথম সমকামী জাতি, যারা এই কাজে সীমা ছাড়িয়েছিল। আল্লাহ তাদের উপর পাঠিয়েছিলেন আকাশ থেকে পাথর আর তাদের জনপদকে উল্টে দিয়েছিলেন। ইতিহাসের এই ঘটনা শুধু একটি কাহিনী নয়, এটি একটি সতর্কবার্তা। ইসলামে সমকামীতা শুধু একটি গুনাহ নয়, এটি আল্লাহর ক্রোধের কারণও হতে পারে। আধুনিক যুক্তির মুখোমুখি ইসলাম। আজকের সমাজে অনেকে বলে, আমি নিজেকে প্রকাশ করে মানসিক শান্তি পাই, এটি আমার অধিকার। সহনশীল সমাজে বৈচিত্র্য থাকবেই, কিন্তু ইসলাম বলে প্রবৃত্তি থাকলেই তা বৈধ নয়। ইসলাম ব্যক্তি নয়, কর্মের বিচার করে। নৈতিকতার সীমা ভেঙে গেলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে থেকেই স্বাধীনতা ইসলাম অনুমোদন করে। ইসলামী আইন ও ফতোয়া কি বলে? ইসলামী শরিয়া অনুযায়ী সমকামী যৌন সম্পর্ক একটি শাস্তিযোগ্য অপরাধ। বিভিন্ন মাযহাবে শাস্তির ধরন ভিন্ন হলেও হানাফি মতে রাষ্ট্র নির্ধারিত দণ্ড, মালিকি ও হাম্বালি মতে মৃত্যুদণ্ড প্রযোজ্য। তবে কেউ যদি এমন প্রবৃত্তি থাকলেও নিজেকে নিয়ন্ত্রণ করে, সে গুনাহাগার নয়, বরং তা ধৈর্যের পরীক্ষা।
একজন মুসলিম কি সমকামী হতে পারে? হ্যাঁ, যে কেউ সমকামী প্রবৃত্তি নিয়ে জন্মাতে পারে। কিন্তু ইসলাম বলে প্রবৃত্তির অনুসরণ নয়, দমনই হল মুমিনের গুণ। গুনাহকে গর্ব করে প্রকাশ করো না। আত্মসংযম ও তওবার মাধ্যমে নিজের নফসকে জয় করতে হয়। আল্লাহ কখনো সেই বান্দাকে অপছন্দ করে না যে তার পাপের সাথে যুদ্ধ করে। ইসলামের দৃষ্টিতে সমকামীতা একটি গর্হিত পাপ, যা ব্যক্তিগত ও সামাজিক উভয় দিক থেকেই ক্ষতিকর। যদিও আধুনিক সমাজে এটি মানসিক মুক্তি ও অধিকার বোধের প্রতীক হিসেবে তুলে ধরা হয়। ইসলাম সেই চর্চাকে অনুমোদন করে না। তবে একজন মুসলমান সমকামী প্রবণতা থাকলেও ইসলামের দৃষ্টিতে তার প্রবৃত্তি নয়, তার কর্ম বিচার্য। আত্মনিয়ন্ত্রণ, আল্লাহ ভীতি, তওবার মাধ্যমে যে কেউ এই প্রবণতা থেকে নিজেকে রক্ষা করতে পারে। ইসলামের মূল বার্তা হল, মানবীয় দুর্বলতা থাকা স্বাভাবিক, তবে তা নিয়ে গর্ব করা নয়, বরং তা সংশোধনের চেষ্টাই মুসলমান পরিচয়ের প্রকৃত রূপ।